আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর ঈদ নিয়ে একটা ব্লগ আসতেছে অতি শীঘ্রই, অতি তাড়াতাড়ি। সো আমার চেহারার অবস্থা খুবই খারাপ, দাড়ি টাড়ি বড় হয়ে গেছে গা, চুল টুল অনেকদিন ধরে কাটি না, তো তার জন্য নিয়ত করছি আজকে একটা ছোট্ট একটা ব্লগ বানাই ফেলি আপনাদের জন্য। সো আজকে যাচ্ছি চুল দাড়ি কাটতে, ঈদ এসে পড়ছে তার জন্য। সো let's go, video সবাই এনজয় করতে থাকুন।
আমরা এখন চলে যাচ্ছি ভাতা, আর আমাদের রুম থেকে বাতা যেতে প্রায় দশ পনেরো মিনিট সময় লাগে, তার জন্য ভাতা আমাদের জন্য খুবই ইজি। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে সব কিছু পাওয়া যায়, তার জন্য এখানে বারে বারে আসা। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের চুলটি কাইটা নিব, কারণ চুলের অবস্থা খুবই খারাপ। তো তার জন্য আইসা বললাম আমরা দোকানে, এই দোকানটা আমাদের চিনা জানা, তো এখানে আসলে খুবই ভালো করে এবং খুবই সুন্দর করে কাইটা দেয়, সময় নিয়ে কাইটা দেয়। আর অন্যখানে গেলে তাড়াতাড়ি কাইটা দিব, টাকাও বেশি নিব, আর এখানে সুন্দর করে কাইটা দিব, টাকাও কম নিব। তো আমরা কিন্তু সুন্দর জিনিসটা বিচারি। তো এক পর্যায়ে আমার চুল কাটা শেষ হয়ে গেল গাইস, আর আমরা এখন বের হয়ে গেলাম দোকান থেকে। আর এখন দেখেন বর্তমানে আমাদের দুইজনের চেহারা কিন্তু অনেক ফ্রেশ লাগতেছে, একটু আগে প্রায় বন মানুষের মতন দেখা গেছি। তো আমরা এখন ঘুরতেছি, ঘুরতে ঘুরতে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে গেলাম, আর এখানে বিভিন্ন টাইপের ভর্তা ছিল। আর ভর্তা হইছে আমার অনেক ফেভারিট, শুধু আমার না, আমি মনে করি বাংলাদেশে যারা মানুষ আছে তাদের সবারই ফেভারিট এটা। যেহেতু এত টাইপের ভর্তা পাইছি, এখানে না খেলে তো হয় না, তার জন্য ভিতরে ঢুকে গেলাম। আর এখানে বিভিন্ন রকমের ভর্তা টর্তা অর্ডার দিলাম, আর একটু পরে আমাদের সামনে আইনা রাইখা দিল, আর আমরা তা খাইতেছিলাম। কি বলবো গাইস, এত একটা টেস্ট লাগতেছি খাবারগুলো, আমার মনে হইতেছে আমি বাংলাদেশে আছি, বাংলাদেশি খাবার খাইতেছি এরকম মনে হইতেছে। আসলে সত্যি অনেক টেস্ট ছিল।
তো জামাল কেমন খাওয়া দাওয়া করলা?
সেই লেভেলের মার দিছে, বাকি একটা খাই না।
গাইস জামালের পেটটা দেখেন কত বড়, কি অবস্থা হইছে খাওয়া দাওয়া কইরা। বাংলাদেশি খাবার পাইছে এই জন্য খাইছে ডাবাইয়া। বিল চলছে কয়ডিয়া?
আড়াইশো।
যা বাংলাদেশের পঞ্চাশ হাজার।
খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। আর আমরা এখন চলে এসে পড়লাম লুলু মার্কেটের মধ্যে, কারণ এখানে বাজার সদাই করতে হইব। রুমে কোনো কিছু নাই, দুই দিন পরে ঈদ, আর এখন যদি কোনো কিছু না নেই ঈদের মধ্যে না খায় থাকতে হইব। তো ফার্স্ট অফ অল আইসা দিয়ে জামাল বিশাল বড় একটা দশ কেজি চাউলের বস্তা তুইলা লাইছে টলির মধ্যে, বলতেছে ভাই রুমে এক ফুটাও চাইল নাই, যদি না নেন তাহলে আনা খাওয়াই থাকবেন। তার জন্য আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার যেটা যে ভালো লাগে এটা এটা নাও। পরে জামাল একটা একটা সবকিছু নিল এইখান থেকে।
গাইস জামালে সাবান লইব, কিন্তু ডিসাইড করতে পারতেছে না কোনটা লইব। আরে ভাই আঙ্গ কালা বেড়া, আঙ্গ সাবান লাগে না বুঝছিস নি? সাবান দিলে কি না দিলে কি স্যারের মধ্যে কো, আঙ্গ দিলে কি নষ্ট হয়ে যাবো গা? এই দেখ যেমন কালা এমন কালাই থাকবি ক, সাবান দিয়ে লাভ কি? এক কথা আছে সাবান দিয়ে ফর্সা হইতি। হ্যালো।
ডাব সামান লইছে জামাই, গোসল করে সুন্দর হইব, ঠিক আছে? তোরা বাইত গেলে হাঙ্গাটা করামু। রে বাবা। গাইস, স্বাদের কথা কইলে কত আশা আশা রে বাবা রে বাবা।
তো গাইস আমাদের অলমোস্ট বাজার করা কমপ্লিট, শুধু মাছটা কিনা বাকি রয়েছে। এখন আমরা চলে আসলাম মাছের দোকানে। আর এখান থেকে আইসা বিশাল বড় একটা রুই মাছ নিলাম। আর রুই মাছের কাঁটা একটু কম থাকে, তার জন্য রুই মাছটা একটু আমি পছন্দ করি বেশি। তো এখান থেকে মাছ নিয়ে কিন্তু কাইটা দেয় সবসময়, এই যে আমাদের মাছটা যেমন কাইটাই দিচ্ছে। তো গাইস এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, I hope আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের এই পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।